আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আবার চলে আসলাম ইউটিউব চ্যানেল প্রবাসী সংবাদ পরিক্রমা। আজকে আপনাদের একটা গল্প শোনাবো, আমার জীবনে যে গল্প, সত্যি ঘটনা। তো ভূত প্রেত আপনারা নিশ্চয়ই হয়তো বিশ্বাস করেন। ভূত হয়তো আপনারা বিশ্বাস না করলেও জিন তো অবশ্যই বিশ্বাস করেন, কারণ কোরআনে লেখা আছে যে মানুষের পরেই জিন। তো মনে করেন মানুষের যেরকম বিচার হবে হাসরের ময়দানে, জিনেরও বিচার হবে। তো আমার জীবনে কিরকম ঘটনা ঘটছে শুনেন। সেটা হলো, আমি দুবাই শহরে থাকতাম। যারা দুবাই আছেন তারা হয়তো জানবেন, আমি আবুধাবি ইন্ডাস্ট্রিয়াল ডিআইসি, যেটা বলদিয়া ক্যাম্প, ওই ট্যাক রোড, ওইটার পাশে আবুধাবি আপনার সৌদির যে বর্ডার, ওই লরি টরি থামায়, ওইগুলা মনে করেন ওরা রান্না বান্না করে, খায় দায়, এটা সেটা ফালায় আর কি। আমি প্রায় সময় আমার যে কোম্পানির ক্যাম্প আছে, ওর পাশে একটা ক্যাম্প আছে পরিত্যক্ত ক্যাম্প, সেটা হলো এনটিসি ক্যাম্প কোম্পানি। তো এখানে মাঝে মধ্যে বেড়াতে যাইতাম। তো শুক্রবারের দিন নামাজ টামাজ পড়ে এসে খাওয়া দাওয়ার জন্য রুমে সবাই অপেক্ষা করতেছে। তাই ইতিমধ্যে আমি ওই ক্যাম্পের বাইরে একটু বেড়াতে গেছি, যে হঠাৎ আমার চোখের সামনে, কখন আমি উট কোনো সময় দেখি নাই, দুম্বা দেখি নাই মরুভূমির ওই জায়গাটায়, যে হঠাৎ করে আমার চোখের সামনে একটা হরিণ দেখতে পেলাম। আমি তো অবাক হয়ে গেলাম। আমি তো ওইটার পিছনে পিছনে যাইতেছি, ও আমার দেখে মানে আস্তে আস্তে সামনের দিকে আগিয়েতেছে, আমি ওর পিছনে পিছনে এরকম যাইতে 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 ও যায় আমিও যাই। যাইতে যাইতে হঠাৎ আমি বুঝতে পারি নাই অনেক দূর চলে গেছি। হঠাৎ মনে করেন আমার মোবাইলে একটা কল আসছে। আমার হাতে মোবাইল, লুঙ্গি পরা ছিলাম। মোবাইলে কল আসার পরে হঠাৎ করে মোবাইলের দিকে তাকাইছি, আর পিছন থেকে মনে হইলো যে আমার একটা ঘাড়ের মধ্যে থাপড় দিল। থাপড় দেওয়ার পরে আমার সেন্স আসছে যে আমি কোন জায়গায় আসছি। আমি পিছন ফিরে তাকিয়ে দেখি যে ভাই অনেক দূর এসে পড়ছে আমি মরুভূমির ভিতরে, ভর দুপুর বেলা। আমি ভয় পাই, ভয় পাই ভয় পাওয়ার পরে হঠাৎ করে চাই দেখি হরিণ মরিণ কোনো কিছুই নাই। তা আমি তো এক পর্যায়ে মনে করেন দৌড়াইয়ে, আমার সেন্সই নাই, এইরকম ভাবে এত পথ গেছি, কিন্তু এই মরুভূমি বালুর উপরে কিভাবে যে আসছি, আমি একদম ঘাইমে মনে করেন অস্থির হয়ে গেছি। তা আমি জানি না এটা কি ছিল। তো আমাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আসলে কি এটা কি ছিল, জিন নাকি। আমি তো অনেক ভয় পাই, মনে করেন আমার পিছন দিক থেকে আঘাত করছে। যখনই আমার মোবাইলে কলটা আসছে, ঠিক আছে, কল আসার পরেই মনে করেন যে হরিণ কোনো কিছুই নাই, শুধু মরুভূমির মধ্যে দেখি যে আমি এরকম একলা। পরে দৌড়াই এক পর্যায়ে মনে করেন ক্যাম্পে আসছি, আইসা রুমে মনে করেন যে বললাম এই ধরনের ঘটনা। রুমের লোক বললো যে তুমি বাইসা গেছো, আসলে এগুলা তুমি একা এই সময় গেছো কেন? তা আমি ভাবলাম যে হরিণ দেখছি, হরিণ দেখে আর পিছু নিছি, আমি তো বুঝতে পারি নাই যে এটা কি ছিল।
তো আপনারা সাবধান থাকবেন, মরুভূমির ভিতরে আসলে অনেক কিছুই থাকে। ভর দুপুর বেলায় আসলে আমি চলে গেছিলাম, আমি জানি না, তো লোভ সামলাইতে পারি নাই। হরিণের পিছু পিছু নিতে গিয়ে আসলে হরিণ কোনো কিছুই না, আসলে এটা একটা এক ধরনের যে কোনো একটা আর কি কিছু ছিল, আমি মনে করেন বুঝতে পারি না, ঠিক আছে। তো কোরআনে লেখা আছে জিন তো অবশ্যই আছে, অনেক দুষ্ট জিনও থাকে, খারাপ মানে ভালো জিনও থাকে, জানি না এটা কি ছিল। তো মনে করেন আমার জীবনে আরো ইতিহাস আছে এরকম। আমার বাবা মনে করেন আমার আমার বাড়ি টাঙ্গাইল, আমার বাবা একসময় এক ভালো কবিরাজ ছিল। যেমন একদিকে প্যারালাইসিসের অবশ হয়ে যায় না, মুখ বাঁকা হয়ে যায়, বাম সাইডে বাঁকা হয়ে যায়, এই ধরনের মানুষদের চিকিৎসা করতো, আরো বিভিন্ন ধরনের চিকিৎসা করতো। উনি মারা গেছে ইনশাল্লাহ, ওনাদের জন্য দোয়া করবেন। তো মনে করেন আমাদের টাঙ্গাইলে এই আমার বাবা এই চিকিৎসা করতো। আর আছে আপনার টাঙ্গাইলের দক্ষিণ এলাকায় বালুচরা গ্রাম, সেখানে একটা মহিলা কবিরাজ আছে, নাম হলো কুহি। উনিও এই ধরনের চিকিৎসা করে, আমার বাবার কাছ থেকেই শিখছে সে। তো মনে করেন আরো ভৌতিক কিছু কাহিনী আছে, নাই যে কিছু না, হিন্দু ধর্মে কিছু আছে। তো আপনারা হয়তো জানেন যে হিন্দু ধর্মে কিছু কালী আছে, মানুষের উপর আসে এই আসর হয়, যেমন নিষ্কান্দা আছে, ঠিক আছে। আসলে এগুলা বিশ্বাস করার মতো না, কিন্তু তারপরেও কোনো জিনিস অবশ্যই আছে পৃথিবীতে। আল্লাহ পাক অনেক কিছু সৃষ্টি করেছেন, এর ভিতরে এই ধরনের শয়তান আছে, এদেরও সৃষ্টি করে, এদেরও বিচার হবে। তবে আমি যতটুকু জানি যে আমাদের মুসলমানের কোরআনের ভিতরে জিন আছে, অবশ্যই জিন আছে, লেখা আছে, আপনারা জানেন। তো দোয়া করবেন ইনশাল্লাহ আপনারা যেন এইরকম বালা মুসিবতে না পড়েন। আর আমরা যারা প্রবাসে থাকি আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে। এই ধরনের কার্যকলাপ থেকে যেন বিরত থেকে আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করে। তো পরবর্তীতে আপনাদের আবার একটি নতুন গল্প শোনাবো। আমারই জীবনের অনেক ধরনের ঘটনা আছে এই ধরনের। তো অনেক সময় দেখবেন যে আপনারা যখন হাঁটাচলা করবেন, আপনাদের পিছনে মনে হয় কি যেন আসতেছে, কখনোই আপনারা পিছনের দিকে তাকাবেন না। যখনই এরকম কোনো কিছু দেখবেন তখন আল্লাহ পাকের স্মরণ করবেন, মা বাবারে স্মরণ করবেন, আর দোয়া দুরূদ করতে থাকবেন। ইনশাল্লাহ এই ধরনের বালা মুসিবত থেকে আপনাদের আল্লাহ হেফাজত করব, ঠিক আছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন কিছু আপনাদের জানাবো। আর ভিসা সম্পর্কে যেটা বলবো, আমি বরাবরই যতগুলা ভিডিও দিছি সবটার ভিতরেই আমি এই ভিসা সম্পর্কে বলছি যে সৌদি আরব যারা আসবেন কোম্পানির বিষয়ে অবশ্যই আসবেন। হুম, এইরকম তিন মাসের আকামায় কখনোই আসার চেষ্টা করবেন না। তিন মাসের আকামায় আসলে দুঃখের শেষ নাই। কোম্পানির বিষয়ে যদি আসেন আসেন ইনশাল্লাহ। আর বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাচ্ছি, দালালের খপ্পর থেকে আমাদের বাংলাদেশিদের আপনারা রক্ষা করেন।
আর অন্যান্য দেশের লোক যেরকম আসতেছে অল্প পয়সায়, আমরা আসতে গেলে পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগে। এই বেড়াজাল থেকে আমাদের আপনারা রক্ষা করেন, ঠিক আছে? প্রবাসীদের যদি আপনারা ভালোবেসে থাকেন, রেমিটেন্স যোদ্ধা মনে করেন, অবশ্যই বাংলাদেশিদের এরকম বেড়াজাল থেকে আপনারা মুক্ত করেন, দালালের দৌরাত্ম্য থেকে বাঁচান।